আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, খুব ভালো করে খেয়াল করবেন। ইয়াকুলু তারাদুল ফিতানু আলাল কুলুবি কাল হাসির উদান উদান। বর্তমান বিশ্বে ইজতেমার মাঠের যেই হত্যা, রক্তপাত ঘটানো সহ আপনার জানা মতে ইরাক, ইরান, সিরিয়া, আফগানিস্তান, এরপরে আপনার এই যে ফিলিস্তিনের সাথে বর্তমানে কয়েকটা রাষ্ট্রের সাথে লড়াই চলতেছে। হয়তো কাগজে কলমে যদিও তারা বলছে যুদ্ধবিরতি, কিন্তু তারা অবিরাম বিভিন্ন স্থানে তারা হামলা করতেছে বিশেষ বিশেষ জায়গায়। এরপরে আপনার রাশিয়া এবং ইউক্রেন সহ গোটা বিশ্বের মধ্যে বর্তমানে আগের তুলনায় শৃঙ্খলা না উচ্ছৃঙ্খল বেশি? সবাই জবাব দেয়, উচ্ছৃঙ্খল বেশি। আমাদের বাংলাদেশে ইজতেমার মাঠে যেই কাণ্ডটা ঘটছে, এই কাণ্ডটা কেন ঘটছে এই ব্যাপারে আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতেছি। দেখেন, আল্লাহ রসুল সাড়ে চোদ্দশো বছর আগে কিয়ামত পর্যন্ত এই পৃথিবীর জমিনের উপরে ভূপৃষ্ঠে যা কিছু ঘটবে সব কিছু বিস্তারিতভাবে বলে গেছেন। বলেন, বিস্তারিতভাবে কি করছেন? বলে গেছেন। তো আমার ভাইয়েরা, আল্লাহ রসুল বলছেন, ইয়াকুলু তারাদুল ফিতানু আলাল কুলুবিল কাল হাসির উদান উদান, যে হযরত ওমর যেদিন শহীদ হয়েছেন ফজরের নামাজে, ওই দিন থেকে এই উম্মতের উপরে এমন ফিতনা শুরু হয়েছে, এমন পরীক্ষা, এমন ফিতনা, এমন পরীক্ষা, যেই ফিতনা, যেই পরীক্ষা বর্ণনা দিতে গিয়ে আল্লাহ রসুল বলছেন, আপনারা এখানে যারা আছেন পাট ছিলেন, পাট পাট একটা যদি আপনাকে ধরিয়ে দেওয়া হয়, এটার মধ্যে কতগুলো আঁশ আছে আপনি গুনে দেন, কারো বাবার সাধ্য আছে গোনার মতো? তো আল্লাহ রসুল বলতেছেন এত পরিমাণে ফিতনা হবে যেই ফিতনাগুলা এই আঁশের মতো, কিসের মতো জোরে বলেন? অর্থাৎ এক কথায় কি পরিমাণে যে ফিতনা হবে সূর্য ডুবার আগ পর্যন্ত। দেখেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাওয়ারির উপরে আর এক সাহাবী তার পিছনে, এমত অবস্থায় সূর্য পশ্চিম দিকে ডুবতেছে। আল্লাহ নবী ওই সাহাবীকে বলতেছেন, এই সাহাবী, এই যে সূর্য ডুবতেছে, তুমি কি বলতে পারো এই সূর্য কোথায় যায়? তো আল্লাহ রসুল বলছেন এই কথা, আর সাহাবী জবাব দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ব্যাপারে আল্লাহ এবং আল্লাহ রসুল ভালো জানেন।
তো আল্লাহ রসুল বললেন যে এই সূর্য এখন এই দুনিয়া থেকে এরকম ভাবে অদৃশ্য হয়ে আল্লাহ তাআলার কুদরতি কদমের মধ্যে সেজদা দিবে, সেজদা দিয়ে আরজি পেশ করবে যে আগামী কালকে সে উঠবে কি উঠবে না। আল্লাহ পাক যখন অনুমতি দান করেন তখন সে আগামীকাল কোন দিগন্ত থেকে ওঠে? বলেন, কোন সূর্য ওঠে কোন দিক থেকে? পূর্ব দিগন্ত থেকে। আবার সে তার জায়গায় যায়া এরকম ভাবে উদিত হয়। সূরা ইয়াসিনের ভিতরে আছে লিমুস্তাকাররিল্লাহ, এখানে হযরত উলামায়ে কেরাম আছে। এই শব্দের অর্থ হলো সূর্য তার স্থানে গিয়ে আবার উদিত হয়। ও সাহাবী শোনো, এমন একটা সময় হবে যে সূর্য আল্লাহ তাআলার কাছে অনুমতি প্রার্থনা করবেন, কিন্তু এই সূর্যের অনুমতি আল্লাহ পাক দিবেন না। আল্লাহ পাক বলবেন, যাও, তোমার যেখানে তুমি অস্তমিত হয়েছো ওখান থেকে ওখানে যাও, তুমি আর সেই পূর্ব দিগন্তে যেতে পারবে না। তখন পশ্চিম দিক থেকে যখন সূর্য উঠবে তখন তওবার দরজা বন্ধ হয়ে যাবে। খুব ভালো করে খেয়াল করেন, তওবার দরজা কি? জোরে বলেন, তওবার দরজা কি? আরো একটি কথা ভালো করে মনে রাখেন, সেটা হলো মানুষ যখন মারা যায় সাথে সাথে তার নেক আমল কিছু আছে, তিনটা জিনিস আছে, তিনটা জিনিস ছাড়া তার সকল আমল চলমান থাকে না, বন্ধ হয়ে যায়। কথা বলেন, বন্ধ হয়ে যায়। তো এখন মৃত্যুর ক্ষণ যখন শুরু হয়, মৃত্যু ব্যক্তি জান্নাতি হোক অথবা জাহান্নামী হোক, তার মুমূর্ষু অবস্থায় সে এই দৃশ্যগুলো দেখতে পায়। বলেন, দৃশ্যগুলো কি দেখতে পায়? তো এই যে যখন মৃত্যুর ক্ষণ শুরু হয়ে গেল, সময় শুরু হয়ে গেল, এ সময় যদি কেউ তওবা করে তার তওবাও কি হবে না? জোরে বলেন, কবুল হবে না। তো আমার ভাইরা, আমি এখানে যারা মাইকের আওয়াজ শুনতেছে, আমি সাদিয়ানি হই আর কাদিয়ানি হই, আমি আটরশি হই চন্দ্রপাড়া হই, আমি জুবায়ের পন্থী হই আর সাদ পন্থী হই, আমি যেই পন্থী হই না কেন, আমি যদি ল্যাংটার মুরিদ হই তাও আপনাকে দৃষ্টি আকর্ষণ করছি, আমি যদি খাজা বাবা ফরিদপুরের মুরিদ হয়ে থাকি তাও আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আমি যদি এরকম ভাবে যত ধরনের বাংলাদেশে যত মানুষ আছে সমস্ত মানুষকে আমি দৃষ্টি আকর্ষণ করছি। আল্লাহর নবীর এই হাদিসটা অন্তত শোনেন, এই হাদিসটা যদি আপনি শোনেন এবং এই অনুযায়ী যদি আপনি আমল করেন, তাহলে বর্তমান যারা এরকম ভাবে ঘুমন্ত মানুষদের উপরে অস্ত্র শস্ত্রে সজ্জিত হয়ে ঘুমন্ত মানুষের উপরে যে আক্রমণ করেছে, এই নরপশুর কাজটা অন্তত আমার দ্বারা হবে না।